Saudi pro লিগে অর্থের ছড়াছড়ি, কারি কারি অর্থ খরচ করে ইউরোপ থেকে হাই প্রোফাইল সব ফুটবলার দলে ভিড়িয়েছে Al Nassr, Al Hilal, Al ইতিহাদের মতো ক্লাবগুলো। শুরুটা হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে, এরপর একে একে সৌদি আরবে পাড়ি জমিয়েছেন Karim Benzema, Neymar Junior, Sadio Mane, Riyad মাহরেজের মতো তারকা ফুটবলাররা। কোন দল কি পরিমাণ অর্থ দিয়ে ফুটবলার দলে ভেড়াচ্ছে তা নিয়ে যেমন আগ্রহের কমতি নেই, আবার কোন ফুটবলার কেমন বেতন পাচ্ছেন তাও জানতে চায় সাধারণ ফুটবল ভক্তরা। সম্প্রতি সৌদি প্রো লিগের ফুটবলারদের বেতন নিয়ে তথ্য প্রকাশ করেছে ফুটবলারদের বেতন নিয়ে গবেষণা করা ওয়েবসাইট ক্যাপোলজি। স্বাভাবিকভাবে তালিকায় সবার উপরে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। দুই হাজার তেইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আল নাসরে নাম লেখান পর্তুগিজ মহাতারকা। Al Nassr থেকে বছর দুইশো মিলিয়ন ইউরো আয় করেন সিআর সেভেন। যদিও ক্লাবটিতে দুই মৌসুম কাটিয়ে আরব কাপ ছাড়া অন্য কোনো শিরোপা জিততে পারেননি পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই ফুটবলার। রোনালদোর পরে আছেন Karim Benzema. যদিও সিআর সেভেন থেকে অর্ধেক বেতন কম পান এই ফরাসি তারকা। আল ইতিহাদ থেকে বছরে একশো মিলিয়ন ইউরো আয় করে থাকেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা। বেনজেমার সমান বেতন পেয়ে থাকেন Neymar জুনিয়র। আল হিলাল থেকে বাৎসরিক একশো মিলিয়ন ইউরো পেয়ে থাকেন ব্রাজিলিয়ান এই তারকা। যদিও Saudi Pro League চ্যাম্পিয়নদের হয়ে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে মাত্র পাঁচটা ম্যাচ খেলেছেন Neymar. প্রতি ম্যাচের জন্য নেইমারের পেছনে বিশ মিলিয়ন ইউরো খরচ করেছে আল হিলাল। গোড়ালির ইনজুরির কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে ছিলেন এই তারকা। আগামী মৌসুমের শুরু থেকেই সেলেসাও তারকাকে মাঠে পাওয়ার বিষয়ে আশাবাদী ক্লাবটি। নেইমারের পরে আছেন রিয়াদ মাহরেজ। আল আহলি থেকে সাবেক ম্যানচেস্টার সিটি তারকা বাউন্ন দশমিক পাঁচ মিলিয়ন ইউরো পেয়ে থাকেন। চল্লিশ মিলিয়ন ইউরো নিয়ে তালিকায় পঞ্চম স্থানে আছেন সাদিও মানে। বায়ার্ন মিউনিখের সঙ্গে চুক্তির শেষের আগেই আল নাসরে যোগ দেন সেনেগালের এই তারকা। শীর্ষ দশে আরও আছে Kalidou Koulibaly, Aleksandar Mitrovic, Milinkovic Savic, N'Golo Kante ও এমরিক লাপোর্তার মতো ফুটবলাররা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।